আপনাদের সবার সুপরিচিত কৃষ্ণদাস গোস্বামী শ্রী শ্রী রাধাকুণ্ডের এত সেবা করে, এত সেবা করে, এত সেবা করে, তার নামে বদনাম করে। হ্যাঁ, যে খাওয়াইলো না ঠিক মতো, আমি আজকে খাই নাই, না খেয়ে আইলাম। হাজার হাজার ভক্তের জন্য সে ঘুমানোর সময় পর্যন্ত পায় না গো। এনার মতন সেবক হতে গেলে না কোটি জন্ম অপেক্ষা করতে হবে, কোটি জন্ম। আপনাদের কাছে অনুরোধ রইল, একজন সাধুকে বদনাম না করে তার যে সেবা ভাব একবার দেখুন। লজ্জাও তো থাকা উচিত, একটু লজ্জাও পাওয়া উচিত। সাধুর নামে তুমি বদনাম করছো, খেতে দিল না, হ্যাঁ কি মানুষ নাকি? একটু বিচার করো, একটু সুবিচারী হও, একটু বোধ বিচার বিবেচনা থাক। আজকের থেকে সকলের কাছে অনুরোধ রইল, কোন সাধু সন্তের নামে তুমি যে মিথ্যা বদনাম করো, তুমি খাও নাই, হাজার হাজার লোকের ভিড়ে তুমি সঠিক সময়ে পৌঁছাও নাই, তুমি আহার করতে পারো নাই, হাজার হাজার লোকের ব্যবস্থা, ওরে বাপরে কি ব্যবস্থা, কি ব্যবস্থা, কে কোথায় থাকবে না থাকবে, কে কাকে কোথায় কোন জায়গায় কেমন করে তাদেরকে পরিক্রমা করাবেন, তাদেরকে দর্শন করাবেন, তাদের জন্য যে এত ব্যবস্থা নিয়ে যে মানুষটা এত পরিশ্রম করলো, তার এই ফল তুমি দিলে।